হাঁসের কোনো অভাব কিন্তু আমার মাঠে নাই, তো হাঁসগুলোকে যেন সন্ধ্যার সময় গুনে খোয়ারে তোলা হয়, সেই ব্যাপারটা আমি তাদেরকে বারবার বলেছি। দেখুন, বাংলাদেশের নির্বাচনী ইতিহাস যদি আপনি দেখেন, তো দেখবেন যে নির্বাচনের মাঠে পেশীশক্তি কাজ করে, নির্বাচনের মাঠে কালোটাকা কাজ করে এবং বিশেষ করে বড় রাজনৈতিক যে দলগুলো আছে তারা যে কোনো উপায়ে নির্বাচনে জিতবার একটা চেষ্টা তাদের থাকে। তো এই নির্বাচনে আমি যেহেতু স্বতন্ত্র প্রার্থী, ডেফিনেটলি আমার প্রতিপক্ষ হিসেবে যে বড় দল আছে মাঠে, তারা নির্বাচনের আগে যে কোনো কিছুই করতে পারে। সে কারণেই বারবার সাবধান করা এবং আমার যে একটা গণজোয়ার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে, সেটা অনেকেরই ভয়ের কারণ। তো সে কারণেই আমি আমার নেতাকর্মীদের বারবারই সাবধান করি যে হাঁসের কোনো অভাব কিন্তু আমার মাঠে নাই, তো হাঁসগুলোকে যেন সন্ধ্যার সময় গুনে খোয়ারে তোলা হয়, সেই ব্যাপারটা আমি তাদেরকে বারবার বলেছি। আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন যে আমাকেই বারবার ফাইন দিতে হয়েছে, আমাকেই বারবার জরিমানা করতে হয়েছে, আমাকেই মানুষের বাড়িতে বসে একটা উঠান বৈঠক করার কারণে আমাকে এখন পর্যন্ত 55,000 টাকা জরিমানা করা হয়েছে। আর বড় বড় স্টেজ করে বিএনপির সমর্থিত প্রার্থী মিটিং করেছে, ভোট চেয়েছে, যখন প্রাক নির্বাচনী মানে প্রচারণার আগে, শুরু হওয়ার আগেই তারা নির্বাচনী প্রচারণা করেছে, দোয়া মাহফিলের নামে তারা আমার কে নিয়ে কুৎসিত মন্তব্য করেছে, কুৎসা রটনা করেছে। প্রশাসন একেবারেই নীরব, কানা বোবার মতো আচরণ করেছে। তো এরকম যদি চলতে থাকে এটা দুঃখজনক এবং এই বিষয়গুলো তো আমার মনে হয় প্রশাসনের আরো শক্তভাবে নজর দেওয়া উচিত।
হাঁস মার্কা এলাকার শান্তি, সম্প্রীতি, নিরাপত্তার প্রতীক। আমি আমার ভাইদের অনুরোধ করব, আপনারা কাউকে কোন কেন্দ্রে একটাও জাল ভোট দিতে দেবেন না। কেন্দ্রে কোন রকম গোলমাল যদি দেখেন, সাথে সাথে আমাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা উপস্থিত থাকবেন তাদেরকে জানাবেন। মনে রাখবেন, এই আসনের দিকে পুরো বাংলাদেশের নজর থাকবে। মনে রাখবেন, আমার মিডিয়ার ভাইয়েরা, গণমাধ্যমের ভাইয়েরা, বিদেশি পর্যবেক্ষকরা, তাদের সবার নজর কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২-এর দিকে থাকবে। কোনোভাবেই নিজেকে দুর্বল মনে করবেন না, কোনোভাবেই মনে করবেন না কেউ ভয় ভীতি জোর জবরদস্তি করে আপনার হকের ভোট কেড়ে নিতে পারে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে গত ৫৫ বছরে সরাইল আশুগঞ্জে যে উন্নয়ন হয় নাই, আগামী ৫ বছরে আপনারা উন্নয়নের একটা দৃশ্যমান চিত্র দেখতে পাবেন।
আমার হাঁস আমার চাষ করা ধানই খাইব, আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন। ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে? ১১ তারিখ বিকাল থেকে ১২ তারিখ রাত পর্যন্ত যার যার কেন্দ্রের পাহারায় শেষে থাকবেন। একটা জাল ভোট যেন কেউ দিতে না পারে। আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন। ১৫ বছর হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে? ঠিক আছে, আমার হাঁস আমার চাষ করা ধানই খাইব। আপনাদের দোয়া চাই, সাহায্য চাই, সহযোগিতা চাই। ব্যক্তি যদি ঠিক না হয় রাজনীতি ঠিক হবে না। ব্যক্তি যদি চান্দাবাজ মামলাবাজ হয় এলাকায় শান্তি থাকবে না। ব্যক্তি যদি ২ নম্বর হয় এলাকার উন্নয়ন হবে না। সুতরাং এইবারের নির্বাচন ব্যক্তির নির্বাচন, ভোট কেন্দ্র পাহারা দিলেন। আমার একটা হাঁসও যেন শেয়াল চুরি না করে, আমার কোন হাঁসের ডিম যেন চোরের পোলা ভাজ্যা না খায়।
আমার হাঁস, হাঁসের ডিম, হাঁসের বাচ্চা সব গুইন্না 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 ঘরে তুইলা খোয়ারে ভইরা তালা লাগাইয়া তারপর বাসায় যাবে। ঠিক আছে তো? ভোটের দিন আপনারা পাহারা দেন। আগামী 5 বছর এই রুমিন ফারহানা আপনাদের সুখে দুঃখে বিপদে আপদে প্রথম ব্যক্তি হিসেবে থাকবে ইনশাআল্লাহ।